প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। SHAPLA GRAM UNNAYAN SANGSTHA একটি বেসরকারি উন্নয়নমূলক সংস্থা। সংস্থার ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তবায়ন করার জন্য নিম্নে উল্লিখিত পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং ১, পদের নাম ফিল্ড ম্যানেজার, পদ সংখ্যা ৫০টি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে স্নাতক পাশ করতে হবে। বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালিয়ে মাঠ পর্যায়ে ঋণ কার্যক্রম বাস্তবায়ন করতে হবে। মাঠ পর্যায়ে সঞ্চয় ও ঋণ কার্যক্রম বাস্তবায়নে অভিজ্ঞ প্রার্থীদের নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। দক্ষ ও স্মার্ট হতে হবে। কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনসেনটিভ প্রদান করা হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন ১৮,০০০ টাকা, চাকরি স্থায়ীকরণ হলে পিএফ, গ্র্যাচুইটি সুবিধা ও অন্যান্য ভাতাসহ মাসিক সর্বমোট ২৩,০০০ টাকা। আর চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। কর্মী নং ২, পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার, পদ সংখ্যা ২৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, অভিজ্ঞতা কমপক্ষে পিকেএসএফের সহযোগী সংস্থা ইন কর্মসূচিতে শাখা পরিচালনায় ২ বছরের অভিজ্ঞতা এবং এমআইএস ও এআইএস রিপোর্টিং এবং কম্পিউটার অফিস প্রোগ্রাম দক্ষ এবং প্রার্থীকে অবশ্যই স্মার্ট উপস্থাপন ও বক্তব্য প্রদানের পারদর্শী হতে হবে। বয়সসীমা সর্বোচ্চ ৪৫ বছর পর্যন্ত। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন ৩৮,০০০ টাকা, চাকরি স্থায়ীকরণ হলে পিএফ, গ্র্যাচুইটি সুবিধা ও অন্যান্য ভাতাসহ মাসিক সর্বমোট ৪৫,০০০ টাকা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। কর্মী নং ৩, পদের নাম অ্যাকাউন্টস অফিসার, পদ সংখ্যা ২৫টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা সর্বোচ্চ ৩৩ বছর পর্যন্ত। প্রার্থীকে অবশ্যই MS Word, MS Excel, internet browsing সহ কম্পিউটার পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞ, স্মার্ট এবং উপস্থাপন ও বক্তব্য প্রদানে পারদর্শী হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন ২৫,০০০ টাকা, চাকরি স্থায়ীকরণের পর সিপিএফ, গ্র্যাচুইটি সুবিধা ও অন্যান্য ভাতাসহ মাসিক সর্বমোট ৩০,৫০০ টাকা। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আর এই পদটিতে শুধুমাত্র মহিলা প্রার্থীগণে আবেদন করতে পারবেন। কর্মস্থল চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী।
কর্মী নং ৪, পদের নাম রিজনাল ম্যানেজার, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি পাস, বয়সসীমা কমপক্ষে ৩৫ থেকে সর্বোচ্চ ৫০ বছরের মধ্যে হতে হবে। অভিজ্ঞতা পিকেএসএফের সহযোগী সংস্থায় ইন কর্মসূচিতে ন্যূনতম ৫টি শাখা পরিচালনায় ৩ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। MIS, AIS reporting, computer office program, budget প্রস্তুত, পরিকল্পনা বাস্তবায়নের দক্ষ ও অভিজ্ঞ এবং বাংলা ও ইংরেজিতে লেখা ও বলার পারদর্শী হতে হবে। কর্মস্থল চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, নাটোর, রাজশাহী। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: শিক্ষানবিশকাল মাসিক বেতন ৪২,০০০ টাকা, চাকরি স্থায়ীকরণ হলে পিএফ, গ্র্যাচুইটি সুবিধা, লাঞ্চ, মোবাইল বিল, জ্বালানি ভাতা সহ মাসিক সর্বমোট ৪৮,০০০ টাকা। কাজের পারফরমেন্সের উপর ভিত্তি করে বিশেষ ইনসেন্টিভ প্রদান করা হবে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীগণকে ২ কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার সনদপত্রের নাগরিকত্ব ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নম্বর উল্লেখ সহ আবেদনপত্র অফিস চলাকালীন সময় নিম্ন স্বাক্ষরকারী পদবি বরাবর সরাসরি অথবা ডাকযোগে হার্ড কপি পাঠানোর জন্য বলা হচ্ছে। বিশেষ দ্রষ্টব্য, উল্লিখিত পদের জন্য ২০০ টাকা পরীক্ষার ফি বাবদ পরীক্ষায় অংশগ্রহণের সময় নগদে জমা দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা বরাবর বিভাগীয় প্রধান, মানব সম্পদ উন্নয়ন বিভাগ, shapla Gram Unnayan Sangstha, ৩৭ ফিরোজাবাদ, সবপুরা, বোয়ালিয়া, রাজশাহী।